ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আগামী রবিবারে আসছে রাধাষ্টমী ব্রত, অর্থাৎ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার আসছে রাধাষ্টমী ব্রত, শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। আপনারা এই শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি অবশ্যই পালন করবেন, প্রত্যেকে সবার পালন করা উচিত। তো শ্রীমতী রাধারানী কিভাবে আবির্ভূত হলেন এ জগতে, সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে একটু শ্রবণ করাবো। ভগবান কৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে তিনি বসে আছেন, শতশৃঙ্গ পর্বতে বসে রাসস্থলিতে যাবেন বলে তিনি চিন্তা করছেন। রত্ন সিংহাসনে বসে আছেন, আর রত্ন সিংহাসনে বসে শ্রীকৃষ্ণ তিনি চিন্তা করছেন, একা একা তো রাস আস্বাদন হবে না, রাসনৃত্য হবে না। তিনি চিন্তা করলেন আর একজন হলে খুব ভালো হয়। সঙ্গে সঙ্গে ভগবানের বাম অঙ্গটি কাঁপতে শুরু করলো। বাম অঙ্গটি কাঁপতে কাঁপতে একটি পূর্ণাঙ্গ নারী মূর্তির, অপূর্ব সুন্দরী এক নারী মূর্তির আবির্ভাব হলো। সেই নারী মূর্তি আবির্ভূত হয়েই দেখলেন ভগবান স্বয়ং কি করলেন, বাগিচা, ফুলের বাগিচা রয়েছে, সেখানে ধাবিত হয়ে তিনি ফুল চয়ন করতে গেলেন এবং ফুল ফুল চয়ন করে এনে, পুষ্প চয়ন করে এনে তিনি ভগবানের শ্রীচরণ পদ্মে নিবেদন করলেন। যখন নিবেদন করলেন ওই সুন্দরী অপূর্ব নারী, তখন ভগবান কৃষ্ণ তিনি নাম দিলেন কি না, আমি রাসস্থলীতে যাব বলে রা শব্দটি নিলাম, ধাবিত হয়ে তুমি ফুল চয়ন করতে গেলে আমার জন্যে, তার জন্যে ধা শব্দটি নিলাম, নাম দিলেন রাধা। এবং আরও বললেন যে আমার নাম যদি কেউ করে, তার আগে যদি শ্রীমতী রাধারানীর নাম করে, তাহলে তিনি আমার অত্যন্ত কৃপা লাভ করতে পারবেন। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এটা হচ্ছে গোলক বৃন্দাবনে তিনি আবির্ভূত হয়েছিলেন। ভগবান কৃষ্ণ তিনি একটি দেহই ছিলেন, শুধুমাত্র রস আস্বাদন করার জন্যে আরেকটি দেহ ধারণ করলেন। রাধা আর কৃষ্ণের আত্মা এক। চৈতন্য চরিতামৃত বলছে যে রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, দুইটি দেহ ধারণ করেছে একটি আত্মা, শ্রীমতী রাধারানী আর কৃষ্ণ। অনন্য বিলাসে রস আস্বাদন করি, মানে অনন্য মানে রস আস্বাদন করা, প্রেমরস আস্বাদন করার জন্যে ভগবান তিনি আরেকজন সৃষ্টি করলেন। তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। ছিলেন এক, হলেন দুই। এবার যখন দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ তিনি আসবেন, এসেছেন, শ্রীমতী রাধারানী আসবেন, কিভাবে এলেন? পদ্মপুরাণ, সেই পদ্মপুরাণ গ্রন্থে যা রয়েছে সেটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি মাত্র, এবং সাধু গুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে যা শ্রবণ করেছি তা বলার চেষ্টা করছি মাত্র। রাধারানী শ্রীদামের কাছে আগেই অভিশপ্ত হয়েছিলেন যে তুই, তোকে একশো বছরের কৃষ্ণের বিরহ যন্ত্রণা ভোগ করতে হবে। শ্রীদামও রাধারানীর কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন গোলক বৃন্দাবনে যে তোকেও হুম দৈত্য হতে হবে। শেষে তিনি শঙ্খচূড় দৈত্য হলেন। শঙ্খচূড় দৈত্য পরে তিনি আবার আবির্ভূত হলেন শ্রীদাম রূপে। তো এই শ্রীমতী রাধারানীর আবির্ভাবটা কিভাবে হলো এ জগতে? না, একসময় শিবের হিমালয় পর্বতের কন্যা পার্বতী, সেই হিমালয় পর্বতের কন্যা পার্বতীর সঙ্গে শিবজির বিবাহ হচ্ছে। সেই বিবাহতে মুনি, ঋষি, দেবদেবী থেকে শুরু করে সবাই নেমন্তন্ন ছিলেন। সেই হিসাবে বিন্ধ্যাচল পর্বতও নিমন্ত্রিত হয়েছিলেন। বিন্ধ্যাচল পর্বত যখন নিমন্ত্রিত হলেন তখন দেখলেন শিবজি হ্যাঁ এত সুন্দরভাবে বিবাহ করছে এবং পার্বতীর সঙ্গে এরকমভাবে বিবাহ হচ্ছে, আমারও যদি একটি কন্যা থাকতো না তাহলে আমি বিবাহটি দিতে পারতাম, এবং শিবজির থেকে শিবজির চেয়েও আরও ভালো পাত্রের সঙ্গে বিবাহ দিতাম। এটি চিন্তা করে তিনি বিন্ধ্যাচল পর্বত চলে গেলেন, তপস্যা করেছেন নারায়ণের। নারায়ণ সন্তুষ্ট হয়ে বললেন, তথাস্তু, তোমার কন্যা সন্তান হবে। রীতিমতো বিন্ধ্যাচল পর্বতের দুইটি কন্যা আবির্ভূত হলেন। যখন দুইটি কন্যা আবির্ভূত হলেন, গণনা করে দেখতে পেল যে বিন্ধ্যাচল পর্বতে দুটি কন্যা হয়েছে, আর সেই বিন্ধ্যাচল পর্বতের যেই দুটি কন্যা হয়েছে সেই দুইটি কন্যা অত্যন্ত সৌভাগ্যশালী, অত্যন্ত সুন্দরী এবং তারা অত্যন্ত এ জগতে মানে এমন প্রভাবশালী হবে সেই দুইটি কন্যা। তো তখন কংসকে জানালেন জ্যোতিষ জ্যোতিষী, আর কংস কী করলেন, পুতনাকে পাঠালেন যে তুমি গিয়ে ওই দুটি কন্যাকে নিয়ে চলে আসো হরণ করে। তো রীতিমতো পুতনা উড়তে উড়তে গেল বিন্ধ্যাচল পর্বতে গিয়ে দুইটি কন্যাকে দুই বগলের চাপা দিয়ে দিয়ে নিয়ে আসে। আর ওখানে যারা জাতকর্ম করতেছিল যে ব্রাহ্মণেরা, তারা দেখলো যে এই দুটি শিশুকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তখন তারা মন্ত্রপুত মানে মন্ত্র এমন মন্ত্র বলতে লাগলেন যে যাতে না নিয়ে যেতে পারে। অবশেষে কি হলো না, পুতনা আস্তে আস্তে দুইটি শিশুকেই ছেড়ে দিলেন এবং তারপরে চলে এলেন। তো এই পুতনা যখন ছেড়ে দিলেন তখন দুই জায়গায় দুইটি কন্যা পড়ল।
একটি কন্যা পড়ল চন্দ্রভানুর রাজ্যে, নাম হলো চন্দ্রাবলী। চন্দ্রভানুর কন্যা, এর জন্য চন্দ্রভানু পেয়েছিল, তার জন্য তার নাম হলো চন্দ্রাবলী। আর একটি কন্যা যেটি পেয়েছিলেন বৃষভানু, নাম হলো শ্রীমতী রাধারানী। চন্দ্রভানু আর চন্দ্রা চন্দ্রাবলী আর শ্রীমতী রাধারানী অপূর্ব সুন্দরী দেখতে, অপূর্ব সুন্দরী দুজনাই। তখন এক সময় যমুনাতে স্নান করতে গেছেন বৃষভানু রাজা, তার সন্তানাদি হয় না, তো একটি পদ্ম এসে বারবার তার গায়ে ঠেকছে, আর তিনি তপস্যা করছেন, আর পদ্মটি বারে বারে ঠেকছে এবং সেই পদ্মটিকে বারবারে ঠেলে দূরে ফেলে দিচ্ছেন। আবার চলে আসছে সেই পদ্মটি বৃষভানুর অঙ্গে স্পর্শ করছেন। তখন চোখ মেলে দেখছেন যে একটি শিশুকন্যা শুয়ে আছে। সঙ্গে সঙ্গে শিশুকন্যাটিকে তুলে নিয়ে এসে কীর্তিদা সুন্দরীকে দিলেন, স্ত্রী কীর্তিদা সুন্দরী তার কাছে দিলেন। কীর্তিদা সুন্দরী তো পেয়ে খুব আনন্দিত। তখন দেখছেন যে যে কন্যাটি নিয়ে গেছে তার চোখ বন্ধ। তো ভগবান গোলক বৃন্দাবনেই তিনি কথা দিয়েছিলেন শ্রীমতী রাধারানীকে যে আমি তোমাকে দর্শন করব, চিন্তা নেই, আর চোখ খুলেই তুমি আমাকে দর্শন করতে পারবে। রীতিমতো সে বাড়িতে একটি উৎসবের আয়োজন করলেন, সবাইকে আহ্বান করলেন। হ্যাঁ, কৃষ্ণের মা মা যশোদা তিনিও আসলেন। কৃষ্ণের মা এবং মা যশোদা এবং কীর্তিদা সুন্দরী দুজনে কথা বলছেন। কৃষ্ণ বারে বারে নেমে যেতে চাইছেন কোল থেকে, নামতে দিচ্ছেন না, অবশেষে নামিয়ে দিলেন। আর সেই কৃষ্ণ গিয়ে শ্রীমতী রাধারানীর হ্যাঁ যে দোলনা ছিল সেখানে আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে দোলনায় কাছে গিয়ে শ্রীমতী রাধারানীকে স্পর্শ যেই করেছে, আর সঙ্গে সঙ্গে চোখ খুলে গেছে, আর খিলখিল করে তারা হাসতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে সেই যখন হাসতে শুরু করেছে শ্রীমতী রাধারানীর মা কীর্তিদা সুন্দরী তিনি চিন্তা করছেন এত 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 হাসছে কে, এবং কৃষ্ণের মা মা যশোদা দুজনা গিয়ে দেখছেন যে তারা হ্যাঁ খুব হাসাহাসি করছে, চোখ খুলে গেছে, আর তারা খুব আনন্দিত হলেন। আর এই হচ্ছে এইভাবে শ্রীমতী রাধারানী তিনি এই জগতে আবির্ভূত হলেন। কবে হলেন সেটা? ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি সোমবার শ্রীমতী রাধারানী আবির্ভূত হলেন। সেই শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি আসছে আগামী রবিবার একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল। তাহলে সেই দিন আমাদের সকলকে এই আবির্ভাব তিথি পালন করতে হবে।
শুধুমাত্র দুপুর বারোটা পর্যন্ত হ্যাঁ উপোস থেকে শ্রীমতী রাধারানী কৃষ্ণকে অভিষেক করে সুন্দর সুন্দর ভোগ নিবেদন করে সাজিয়ে আরতি করে এইভাবে আমাদেরকে পালন করতে হবে। বারোটার পরে যা ভোগ দেওয়া হবে সেটা হ্যাঁ তারপরে আপনারা পাবেন, প্রসাদ হিসাবে পাবেন। এইভাবে যদি আপনি আপনি করতে পারেন তাহলে শ্রীমতী রাধারানীর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর শ্রীমতী রাধারানীর যদি কৃপা আশীর্বাদ লাভ করা যায়, কৃষ্ণ মানে অশেষ কৃপা, কৃষ্ণের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। অবশ্যই এই রাধাষ্টমী ব্রতটি আপনারা সকলে পালন করুন। হরি বল।